আজকের আলোচনা কিন্তু বেশ গভীর একটা দিকে যাচ্ছে। আমরা কিছু ধর্মতাত্ত্বিক সূত্র দেখছি, মানে একটা পাঠ্যের অংশ বিশেষ। আর সেখানে একটা বড় প্রশ্ন নিয়ে কথা হচ্ছে, ঈশ্বর কিভাবে সৃষ্টিকে শুধু তৈরিই করেননি, বরং তাকে একটা পূর্ণতার দিকে নিয়ে যাচ্ছেন। আর এই যাত্রায় উত্তরাধিকারের ধারণাটা কিভাবে আসছে?
ঠিক তাই। এই সূত্রগুলো দেখুন একটা বেশ জটিল কিন্তু খুব গোছানো ঐশ্বরিক পরিকল্পনার ছবি তুলে ধরে। আমাদের আজকের উদ্দেশ্য হল এই টেক্সটটার গভীরে গিয়ে এর মূল কথাগুলো বের করে আনা। মানে কিভাবে ঈশ্বরের কাজ, সৃষ্টির নিজস্ব ইচ্ছা মানে মুক্ত ইচ্ছা, প্রেম আর বিশেষ করে ঈশ্বরের পুত্রের ভূমিকা, এই সব মিলেমিশে সৃষ্টিকে তার ফাইনাল ডেস্টিনেশনে নিয়ে যাচ্ছে।
শুরুতেই যে ব্যাপারটা আমাকে টানছে সেটা হলো এই আইডিয়াটা যে সৃষ্টি একটা হয়ে যাওয়া ঘটনা নয়, এটা চলছে, একটা লক্ষ্যের দিকে এগোচ্ছে। আর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য উত্তরাধিকার শব্দটা বারবার আসছে। মনে হচ্ছে যেন এক বিরাট উত্তরাধিকারের গল্প আমরা শুনতে চলেছি। চলুন তাহলে শুরু করা যাক, একেবারে গোড়া থেকে, ঈশ্বরের পরিকল্পনা, সৃষ্টি, এই সব দিয়ে।
স্থান তৈরিরও আগে ত্রিত্ব ঈশ্বর, পিতা, পুত্র, পবিত্র আত্মা, তারা সিদ্ধান্ত নিলেন সময় আর স্থান সৃষ্টি করবেন। কিন্তু শুধু তো তৈরি করা নয়, তারা এর সাথে একটা মূল নীতিও ঠিক করলেন, মানে সৃষ্টির জন্য। সেটাকে বলা হচ্ছে প্রেমের আজ্ঞা।
প্রেমের আজ্ঞা? আচ্ছা, এই টার্মটা খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। এর মানে কি? শুধু ঈশ্বরকে ভালোবাসো, এরকম কিছু?
তার চেয়েও একটু বেশি। এই সূত্র অনুযায়ী প্রেমের আজ্ঞা মানে হল সেই বেসিক কানেকশনটা যা ঈশ্বর তার সৃষ্টির সাথে চেয়েছেন। একটা সম্পর্ক যা ভয় বা জোরের ওপর নয়, বরং পারস্পরিক প্রেমের ওপর ভিত্তি করে হবে। কিন্তু এখানেই একটা মোচড় আছে। ঈশ্বর এই প্রেমের জন্য সৃষ্টিকে, বিশেষ করে মানুষ আর স্বর্গদূতদের মুক্ত ইচ্ছা দিলেন।
মুক্ত ইচ্ছা, মানে তারা নিজেরা ঠিক করতে পারে। কিন্তু এর তো একটা উল্টো দিকও আছে, তাই না? স্বাধীনতা মানে তো ভুল করারও স্বাধীনতা।
ঠিক ধরেছেন। মুক্ত ইচ্ছার মানেই হল সৃষ্টির পক্ষে ঈশ্বরের এই প্রেমের আজ্ঞাকে না মানার বা পাপ করার একটা সম্ভাবনা তৈরি হওয়া। কারণ জোর করে তো ভালোবাসা হয় না, তাই না? ভালোবাসা তো ভেতর থেকে আসতে হয়, নিজের ইচ্ছায়। ঈশ্বর তো রোবট চাননি, তিনি সঙ্গী চেয়েছিলেন।
কিন্তু তাহলে প্রশ্ন জাগে, সৃষ্টি কেন এই প্রেমের পথটা বেছে নেবে? অন্য পথ তো খোলা। সূত্রগুলো কি বলছে? কেন প্রেম করাটা জরুরি? মানে এর ফলাফলটা কি?
সূত্র বলছে, যাদের মুক্ত ইচ্ছা আছে তাদের জন্য এটা বোঝা খুব দরকার যে কেন প্রেম করা উচিত, কেন ঈশ্বরের সাথে ওই প্রেমের সম্পর্কে থাকাটাই তাদের ভালোর জন্য, তাদের অস্তিত্বের জন্য ঠিক পথ।
যদি তারা এই কারণটা বুঝতে না পারে বা বুঝতে না চায়, তখন তারা স্বার্থপরতা বা অহংকারের দিকে ঝুঁকবে, আর সেটাই পাপের পথ, যার শেষ ফল হল মৃত্যু। মৃত্যু মানে এখানে ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, জীবনের উৎস থেকেই সরে যাওয়া।
বুঝতে পারছি। তার মানে ঈশ্বর শুধু একটা রুল বুক দিয়ে দেননি, তিনি চেয়েছেন সৃষ্টি যেন এর পেছনের কারণটা, ভালোবাসাটা বোঝে। কিন্তু এই বোঝানোটাও তো চ্যালেঞ্জিং, যেখানে ভুল করার অপশন আছে।
ঠিক। আর এখানেই ঈশ্বরের পরিকল্পনার দূরদর্শিতা আর গভীরতাটা বোঝা যায়। তিনি জানতেন যে সৃষ্টি ভুল করতে পারে, দুর্বল হতে পারে, তাই তিনি শুরু থেকেই এমন একটা ব্যবস্থার কথা ভেবেছিলেন যার মাধ্যমে তিনি শুধু তার ভালোবাসার গভীরতাই না, তার যে ন্যায় বিচার সেটাও প্রমাণ করতে পারবেন চূড়ান্তভাবে। আর সেই পরিকল্পনার একেবারে কেন্দ্রে আছে ক্রুশের ধারণাটা। সূত্র বলছে ঈশ্বর ঠিক করেছিলেন যে দরকার হলে তিনি নিজেই এই প্রেমের ফাইনাল প্রুফটা দেবেন, এমনকি চরম আত্মত্যাগের মধ্যে দিয়েও।
ক্রুশ, সৃষ্টির একদম শুরুতে এই আইডিয়া, তার মানে আদমের পতনের আগেই। আচ্ছা, তাহলে তো আদমের পতনের বিষয়টা এখানে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। ঈশ্বর কি জানতেন যে আদম এই আদেশ ভাঙবে?
এই সূত্রগুলো সেই দিকে ইঙ্গিত করে। হ্যাঁ, ঈশ্বর তার সর্বজ্ঞানে, তিনি তো সব জানেন, তাই তিনি অবগত ছিলেন যে আদম তার মুক্ত ইচ্ছার ভুল ব্যবহার করে পাপ করবে। কিন্তু তিনি এটাকে তার প্ল্যানটার শেষ হিসেবে দেখেননি, বরং এটাকে তার যে বৃহত্তর প্রেম আর মুক্তির পরিকল্পনা সেটাকে বাস্তবায়নের একটা, বলতে পারেন, সুযোগ হিসেবে নেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি ঠিক করলেন যে ত্রিত্বের দ্বিতীয় জন, মানে পুত্র, তিনি নিজেই মানুষ হয়ে এই পৃথিবীতে আসবেন।
ঈশ্বর মানুষ হয়ে আসবেন কেন? আদমের সেই ভুলের সমাধান করতে?
হ্যাঁ, ঠিক তাই। পুত্র মানুষ হয়ে আসার সিদ্ধান্ত নিলেন মূলত দুটো কারণে। এক, আদমের পাপের প্রায়শ্চিত্ত করা, মানে ঈশ্বরের ন্যায় বিচারের দাবি মেটানো। আর দুই, এবং এটা খুব ইম্পর্টেন্ট, তিনি এলেন প্রেমের আদেশের সত্যতা আর সেটা যে পালন করা সম্ভব তা প্রমাণ করতে। তিনি নিজের জীবন দিয়ে দেখাতে চাইলেন যে এই প্রেম শুধু মুখের কথা নয়, এটা রিয়েল, এটাই জীবনের পথ।
কিন্তু আদমের পক্ষে কি একা একা ঈশ্বরের আদেশ পুরোপুরি মানা সম্ভব ছিল? মানুষ তো দুর্বল। এখানে কি অন্য কোনো সাহায্যের দরকার ছিল না? যেমন পবিত্র আত্মার ভূমিকার কথা বলছিলেন।
খুব ভালো পয়েন্ট তুলেছেন। সূত্রগুলো স্পষ্ট বলছে যে সৃষ্টি, বিশেষ করে পতনের পর, মানুষ নিজের শক্তিতে ঈশ্বরের আদেশ পুরোপুরি মানতে পারে না। তার জন্য দরকার ঈশ্বরের নিজের শক্তি, মানে পবিত্র আত্মার সাহায্য।
আর এই পবিত্র আত্মা আসেন পুত্রের রক্তের মাধ্যমে, মানে তার ক্রুশে আত্মত্যাগের ফল হিসেবে। পুত্র শুধু পাপের দামই মেটালেন না, তিনি পবিত্র আত্মার সাহায্য পাওয়ার পথটাও খুলে দিলেন। এটাই সৃষ্টিকে ঈশ্বরের আদেশ মানতে শক্তি দেয়।
তার মানে ক্রুশ শুধু অতীতের ভুলের সমাধান নয়, ভবিষ্যতের সম্ভাবনার দরজাও খুলে দেয়। আচ্ছা, আর পুত্র শুধু আদেশ মানার কথাই বলেননি, তিনি নিজে ক্রুশে মৃত্যুকে জয় করে একটা উদাহরণ তৈরি করলেন। এটা নিশ্চয়ই সৃষ্টির জন্য বিরাট ব্যাপার ছিল।
অবশ্যই। তিনি দেখালেন যে মৃত্যু শেষ নয়, ঈশ্বরের প্রতি বাধ্য থাকলে মৃত্যুকেও পার হওয়া যায়। এখানেই আমরা আসি আদেশের বৈধতার প্রশ্নে। এটা কিন্তু একটা গভীর নৈতিক প্রশ্ন। যাদের মুক্ত ইচ্ছা আছে, যেমন ধরুন মানুষ, তাদের কাছে এটা জানা খুব জরুরি যে যিনি আদেশটা দিচ্ছেন তিনি নিজে সেই আদেশের প্রতি কতটা কমিটেড। না হলে তো সেই আদেশের নৈতিক ভিত্তি নিয়েই প্রশ্ন উঠবে।
হ্যাঁ, বুঝতে পারছি। মানে ঈশ্বর যদি প্রেমের আদেশ দেন, তাহলে সৃষ্টি তো ভাবতেই পারে, ঈশ্বর নিজে কি এই প্রেম করেন? তিনি কি এই নিয়ম মেনে চলেন, নাকি এটা শুধু আমাদের ওপর চাপানো? এটা কি সত্যিই ইউনিভার্সাল কোনো সত্যি?
একদম। ঠিক এই পয়েন্টে এই সূত্রের সবচেয়ে ইন্টারেস্টিং আর গভীর যুক্তিটা আছে। এই কারণেই পুত্র, যিনি নিজেই পূর্ণ ঈশ্বর, তিনি নিজে ইচ্ছে করে একজন সৃষ্টি হিসাবে নিজেকে প্রকাশ করার সিদ্ধান্ত নিলেন। তিনি সীমাবদ্ধতা নিলেন, মানুষের রূপ নিলেন, আমাদের মধ্যে থাকলেন, আর শেষে ক্রুশ বয়ে নিয়ে চরম কষ্ট আর অপমানের মধ্যে দিয়ে তিনি ওই আদেশের প্রতি তার নিজের চূড়ান্ত বাধ্যতা দেখালেন।
ওয়াও, এটা তো অভাবনীয় একটা চিন্তা। তার মানে ঈশ্বর নিজের কাজের মধ্যে দিয়েই প্রমাণ করলেন যে তার আদেশ দেওয়ার অধিকার আছে, কারণ তিনি যা করতে বলছেন তা তিনি নিজে করে দেখিয়েছেন চরম আত্মত্যাগের মাধ্যমে। তিনি শুধু আইন দেননি, আইনটা নিজে বেঁচে দেখিয়েছেন।
হ্যাঁ, এবং এই সূত্র অনুসারে এটাই ঈশ্বরের প্রেম আর ন্যায় বিচারের চূড়ান্ত মেলবন্ধন। তিনি জোর করেননি, তিনি ভালোবাসা আর আত্মত্যাগ দিয়ে পথ দেখিয়েছেন। ক্রুশবিদ্ধ হয়ে তিনি প্রমাণ করলেন তার আদেশ কোনো হাওয়ায় ভাসা ধারণা নয়, বরং জীবনের সবচেয়ে কঠিন বাস্তবতার মুখেও এটা মেনে চলা সম্ভব। এটা ঈশ্বরের চরিত্রকে একটা অন্য আলোয় দেখায়।
এই বাধ্যতা দেখানোর পর আসছে উত্তরাধিকার আর শাসনের প্রসঙ্গটা। এটাও আর একটা জটিল ধারণা। সূত্র বলছে, পুত্র ক্রুশের মাধ্যমে শুধু আদেশই মানেননি, তিনি একজন সৃষ্টি হিসেবে সময় ও স্থানের ওপর শাসন করার ক্ষমতা বা কর্তৃত্ব উত্তরাধিকার সূত্রে পাওয়ার সিদ্ধান্তও নিয়েছিলেন।
এটা একটু বুঝিয়ে বলবেন? ঈশ্বর হিসেবে তো তার এমনিতেই সবকিছুর ওপর অধিকার ছিল, তাই না?
ঠিক, এখানেই ব্যাপারটা আরও গভীর হচ্ছে। হ্যাঁ, পুত্র হিসাবে, ঈশ্বর হিসাবে সময় আর স্থানের ওপর তার তো স্বাভাবিক অধিকার ছিলই, কারণ তিনিই তো সবকিছুর সৃষ্টা। কিন্তু এই সূত্রগুলো একটা আশ্চর্য দিকে ইশারা করে। তিনি স্বেচ্ছায় তার সেই ঈশ্বরীয় অধিকারটা প্রয়োগ না করে সেটাকে যেন একটু পাশে সরিয়ে রাখলেন।
কিন্তু কেন? নিজের অধিকার কেন সরাবেন? এর যুক্তিটা কি?
যুক্তিটা হল, তিনি চেয়েছিলেন একজন সৃষ্টি হিসাবে এই অধিকারটা অর্জন করতে। তার বাধ্যতা, তার কষ্ট পাওয়া, তার ক্রুশে বলিদানের ফল হিসাবে তিনি এই কর্তৃত্ব পেতে চেয়েছিলেন। কেন? যাতে তার শাসন সৃষ্টির কাছে আরও বেশি গ্রহণীয় হয়। এটা এমন নয় যে ঈশ্বর আকাশ থেকে হুকুম দিচ্ছেন, বরং তিনি সৃষ্টির পর্যায়ে নেমে এসে সৃষ্টির কষ্ট নিজে নিয়ে নিয়ম মেনে এই শাসনের নৈতিক অধিকারটা অর্জন করেছেন।
তার মানে তিনি শুধু পাওয়ারের জোরে শাসন করতে চাননি, বরং নৈতিক অধিকারের ভিত্তিতে চেয়েছেন, যা তিনি নিজে অর্জন করেছেন, সৃষ্টির অংশ হয়ে, সৃষ্টির জন্য সবথেকে বড় ত্যাগ স্বীকার করে। এটা তো শাসন ব্যাপারটাকে অন্যভাবে দেখতে বাধ্য করে।
একদম। এই টেক্সট অনুযায়ী এটা ঈশ্বরের শাসনকে একটা অন্য মাত্রা দেয়। আর এই উত্তরাধিকার পাওয়ার প্রক্রিয়াটাই সৃষ্টির মুক্ত ইচ্ছাকে পূর্ণতা দেয়। কারণ এখন সৃষ্টি এমন একজনের শাসনের অধীনে আসছে যিনি তাদের দুঃখ, কষ্ট, সীমাবদ্ধতা বোঝেন এবং যিনি তাদের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছেন। পুত্রের এই অর্জিত শাসনের মাধ্যমে সময় ও স্থান থেকে পাপ আর মৃত্যু, যা আসলে ঈশ্বর থেকে দূরে সরে যাওয়া, সেটাকে দূর করা সম্ভব হয়। এভাবেই সৃষ্টি তার সমাপ্তি বা পূর্ণতার দিকে এগোয়।
তাহলে এই পুরো প্রক্রিয়াটা, মানে সৃষ্টি, প্রেমের আদেশ, মুক্ত ইচ্ছা, মানুষের পতন, ঈশ্বরের মানুষ হওয়া, ক্রুশ আর শেষে উত্তরাধিকার, সবই আসলে একটাই সুতোয় বাঁধা, যার শেষ লক্ষ্য হল সৃষ্টিকে তার যে পরিকল্পিত পূর্ণতা, সেখানে পৌঁছে দেওয়া।
হ্যাঁ, আর এই পুরো পরিকল্পনার মূলে, মানে প্রত্যেকটা স্টেপে জড়িয়ে আছে দুটো জিনিস, প্রেম আর মুক্ত ইচ্ছা। ঈশ্বর যেহেতু প্রেমময়, তিনি তো রোবট চাননি। তিনি চাননি কেউ বাধ্য হয়ে তার কথা শুনুক। তিনি চেয়েছেন এমন সঙ্গী যারা নিজের ইচ্ছায় স্বাধীনভাবে তাকে ভালোবাসবে, তার আদেশ মানবে। এজন্যই মুক্ত ইচ্ছা দেওয়াটা জরুরি ছিল, যদিও তাতে ঝুঁকি ছিল।
সূত্র একটা জায়গায় বলছে, প্রেমই জীবন। এই কথাটা এখানে কিভাবে ফিট করছে? এর মানে কি?
এর মানে হল, যখন একটা সৃষ্টির মুক্ত ইচ্ছা, তার চিন্তা, কাজ, ইচ্ছে ঈশ্বরের নিঃস্বার্থ প্রেম দিয়ে ভরে ওঠে, সেদিকে চালিত হয়, তখনই সেই সৃষ্টি আসলে সত্যিকারে জীবিত হয়ে ওঠে, তার অস্তিত্ব সম্পূর্ণ হয়। সে তখন ঈশ্বরের মূর্তিতে, তার প্রতিচ্ছবিতে বদলাতে শুরু করে।
প্রেমই হল সেই শক্তি যা সৃষ্টিকে ঈশ্বরের সাথে জোড়ে এবং তাকে অনন্ত জীবনের দিকে, মানে ঈশ্বরের সাথে চিরকালীন সম্পর্কের দিকে নিয়ে যায়।
আর যদি কেউ তার মুক্ত ইচ্ছা ব্যবহার করে প্রেমকে বেছে না নেয়, যদি স্বার্থপরতা বা নিজের অহংকারকে প্রায়োরিটি দেয়,
তাহলে এই সূত্রের যুক্তি অনুযায়ী সে সৃষ্টি অসম্পূর্ণ থেকে যায়। সে ঈশ্বরের দেওয়া জীবনের যে পূর্ণতার পোটেনশিয়াল, তা থেকে দূরে সরে যায়। ঈশ্বরের সাথে তার কোনো জীবন্ত যোগ থাকে না। ফলে যদিও তার একটা জাগতিক বা বায়োলজিক্যাল অস্তিত্ব থাকতে পারে, কিন্তু আধ্যাত্মিক দিক থেকে সে ঈশ্বরের পরিকল্পনার যে পূর্ণতা, তা থেকে বিচ্ছিন্ন থেকে যায়।
এই পুরো আলোচনায় একটা খুব বেসিক জিনিস বারবার আসছে, স্রষ্টা আর সৃষ্টির মধ্যেকার বিশাল ফারাকটা। ঈশ্বর অসীম, কিন্তু সৃষ্টি সসীম।
ঠিক, ত্রিত্ব ঈশ্বর, পিতা, পুত্র ও পবিত্র আত্মা, তারা অসীম। তিনি সময় বা স্থান দিয়ে বাঁধা নন। তিনি সবসময় সব জায়গায় আছেন। তার জ্ঞান, শক্তি, প্রেম সবই অসীম। কিন্তু সৃষ্টি, সে যত উঁচুই হোক না কেন, যেমন স্বর্গদূত বা মানুষ, তারা সময় আর স্থানের গণ্ডিতে বাঁধা। তাদের জ্ঞান, ক্ষমতা, বোঝা সবই লিমিটেড।
এর মানে কি এই যে সৃষ্টি কখনো ঈশ্বরকে পুরোপুরি বুঝতে পারবে না, তার সমান হতে পারবে না?
সূত্রগুলো সেদিকেই ইঙ্গিত করে। সৃষ্টির পক্ষে ঈশ্বরের অসীম প্রকৃতিটা পুরোপুরি বোঝা হয়তো কখনোই সম্ভব না। এমনকি যখন সৃষ্টি তার পূর্ণতা পাবে, ঈশ্বরের মূর্তিতে রূপান্তরিত হবে, তখনও এই বেসিক পার্থক্যটা থাকবে। আমরা ঈশ্বরের গুণে গুণী হতে পারি, তার প্রেমে পূর্ণ হতে পারি, তার সাথে গভীর সম্পর্কে যেতে পারি, কিন্তু আমরা কখনোই ঈশ্বর হয়ে যাব না। আমাদের এই সসীমতা থাকবেই।
এটা মনে রাখাটা খুব জরুরি। আমাদের জ্ঞান আর বোঝার একটা স্বাভাবিক সীমা আছে, আর সেটা মেনে নেওয়াটাও হয়তো এই প্ল্যানের একটা অংশ।
অবশ্যই, এটা আমাদের বিনয়ী থাকতে শেখায় আর ঈশ্বরের যে বিশালত্ব সেটা স্বীকার করতে সাহায্য করে। এটা আমাদের নির্ভরতা বাড়ায় তার ওপর, যিনি আমাদের এই সীমাবদ্ধতা সত্ত্বেও আমাদের ভালোবাসেন আর পূর্ণতার দিকে নিয়ে যেতে চান।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস পেলাম। মূল কথা হল, সৃষ্টি কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, বরং ঈশ্বরের এক বিরাট পরিকল্পনার অংশ। এই পরিকল্পনাটা রূপ পাচ্ছে ঈশ্বরের পুত্র যীশু খ্রিস্টের ক্রুশের কাজ আর তার ফলে পাওয়া উত্তরাধিকার সূত্রে শাসনের মাধ্যমে, যার লক্ষ্য সৃষ্টিকে পাপ আর মৃত্যু থেকে মুক্ত করে পূর্ণতায় নিয়ে যাওয়া।
হ্যাঁ, আর এই পুরো প্রক্রিয়ার পেছনে কাজ করছে মুক্ত ইচ্ছা আর প্রেমের একটা জটিল ইন্টারপ্লে। ক্রুশ এখানে শুধু পাপের সমাধান নয়, বরং এটা ঈশ্বরের অসীম প্রেম আর তার যে ন্যায় বিচার, তার চূড়ান্ত প্রকাশ। এটাই সৃষ্টিকে ঈশ্বরের আদেশ মানতে শক্তি দেয় আর ঈশ্বরের মূর্তিতে বদলানোর পথ খুলে দেয়।
এই সূত্রের যুক্তি অনুযায়ী ক্রুশ ছাড়া এই উত্তরাধিকার পাওয়া বা সৃষ্টির পূর্ণতা কোনোটাই সম্ভব হতো না। এটা একদম কেন্দ্রে।
ক্রুশের ভূমিকা তাহলে অনেকগুলো: পাপমোচন, ঈশ্বরের প্রেম ন্যায়বিচার দেখানো, আদেশের বৈধতা প্রমাণ করা, পবিত্র আত্মার আসার পথ তৈরি করা, আর পুত্রের শাসনের নৈতিক অধিকার প্রতিষ্ঠা করা। সত্যি খুব গভীর।
প্রজ্ঞা আর শক্তি সব একসাথে মিলেছে।
সবশেষে এই সূত্রগুলো পড়ে আমার মনে হচ্ছে সৃষ্টির এই যে সমাপ্তি বা পূর্ণতা পাওয়া, এটা কিন্তু একটা হয়ে যাওয়া ঘটনা নয়, এটা একটা চলমান প্রক্রিয়া। এটা শুধু পুত্রের উত্তরাধিকার পাওয়ার উপরই নির্ভর করে না, বরং সৃষ্টির অর্থাৎ প্রত্যেক মুক্ত ইচ্ছার সত্তার ভালোবাসার সাথে সাড়া দেওয়ার উপরেও নির্ভর করে।
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। সৃষ্টি এখনও তার পূর্ণতার দিকে এগোচ্ছে। পুত্র তার কাজ শেষ করেছেন, পথ খুলে দিয়েছেন, উদাহরণ তৈরি করেছেন, শাসনভার নিয়েছেন, কিন্তু প্রত্যেক সৃষ্টিকে, প্রত্যেক মানুষকে তার নিজের মুক্ত ইচ্ছা ব্যবহার করে সেই প্রেমের ডাকে সাড়া দিতে হবে, সেই পথে চলতে হবে।
তাহলে আজকের জন্য আমাদের ভাবনার বিষয় এটাই হতে পারে, এই যে চলমান সমাপ্তির প্রক্রিয়া, এই যে বিরাট উত্তরাধিকারের গল্প, এতে আমাদের প্রত্যেক ব্যক্তির ভূমিকা ঠিক কী? আমরা কিভাবে আমাদের প্রতিদিনের জীবনে, আমাদের ছোট ছোট পছন্দে, আমাদের মুক্ত ইচ্ছা ব্যবহার করে ঈশ্বরের প্রেমের প্রতি সাড়া দিতে পারি আর এই বৃহত্তর ঐশ্বরিক পরিকল্পনায় অংশ নিতে পারি?
এটা সত্যি এক গভীর প্রশ্ন, খুব ব্যক্তিগত, আবার একই সাথে মহাজাগতিক। কিভাবে আমাদের ছোট জীবনের পছন্দগুলো সেই বিশাল ঐশ্বরিক গল্পের অংশ হয়ে ওঠে তা হয়তো আমরা পুরোপুরি বুঝতে পারি না, কিন্তু এই সূত্রগুলো আমাদের সেই পথে চলার জন্য একটা আমন্ত্রণ জানায়।